এটা এনসিপির মার্কা, এটা হচ্ছে এনসিপির, আমরা বোতল মার্কা দিয়েছি, আমরা ভালোবেসে দিয়েছি এটা।
নতুন মার্কা, এনসিপির নতুন মার্কা, এটা এনসিপির নতুন মার্কা বোতল।
হ্যাঁ, এনসিপিকে আমরা ভালোবেসে এই বোতল মার্কা দিয়েছি।
কিন্তু কেন, কেন এর পেছনে কারণ কি?
পানির অপর নাম জীবন, তো জীবন যেহেতু পানির অপর নাম জীবন, সবারই তো জীবন দরকার। তো আমরা সেই ক্ষেত্রে পুরো বাংলাদেশকে যেন এনসিপি যেন এই বোতলের পানি দ্বারা জীবন যেন ভালোভাবে বাঁচতে পারে সেই জন্য তো আমরা দিয়েছি।
এনসিপি মার্কা হইলে আমরা শুধু ভোট দিব, নাহলে ভোট দিব না।
না না, এটা তো পুরো অনাকাঙ্ক্ষিত ঘটনা। এটা তো জবের শিক্ষার্থীরা যে বোতল মারছে এমনও তো কোনো প্রমাণ নেই। কারণ হতে পারে মানে অন্যকে বাইরে কেউ মারতে পারে, আমরা জবে আন্ডারে যে মারছি এমন কিন্তু প্রমাণ নেই। এটা হচ্ছে হয়তো বাইরে কেউ মানে বোতল মানে মারার ফলে এটা তারা একটা ইস্যু টানছে যে আমরা এই ইস্যুটা টানে জবিয়ানদের সাথে একটা,
তারা আসলে বোতল রাজনীতি করতে যাচ্ছে, এই জন্য আমাদের তাদের মার্কাটা বোতল।
হ্যাঁ মানে তারা করছে বা আমাদের জবের শিক্ষার্থীরা করছে, এটা তো কেউ ফাইন্ড আউট করতে পারতেছে না। এটা কারা করছে এটা তো কেউ মানে দেখে নাই। এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। তবে এই ঘটনার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি।
হ্যাঁ,
তবে এটা জবিয়ানরা এই দায়বদ্ধতা নেবে না, কারণ জবি শিক্ষার্থীরা যে করছে এমনও প্রমাণ নেই এবং বাইরের যা করছে এমনও প্রমাণ নেই। তাই বলে যে বোতল মারার ঘটনাটা জবি শিক্ষার্থীদের যে দায়বদ্ধ নেবে এটা কখনোই সম্ভব না।
কিন্তু।
এটা তো হচ্ছে পুরোটাই এটা একটা দ্বিচারিতা। কারণ কিছুদিন আগেই এখানে দেখছেন আপনারা যমুনাতে মানে একটা আন্দোলন হয়েছে, কিন্তু তারা তাদেরকে সাদরে গ্রহণ করছে, তাদের সাথে এরকম কোনো কিছু হয় নাই। তাদের বা গরম পানি বা টিয়ার শেল বা রাবার বুলেট বা সাউন্ড গ্রেনেড ছোড়ার মতো কোনো ইয়া হয় নাই। তারা তাদেরকে সাদরে গ্রহণ করে তাদের দাবি দেওয়া শুনছে এবং তাদের দাবি দাওয়াগুলো পূরণ করছে। কিন্তু আমাদের সাথে এটা পুরো একটা দ্বিচারিতা আচরণ করছে। আমরা এখানে বৈষম্যের শিকার।
আচ্ছা, আপাতত আমরা যা মনে করছি প্রধান উপদেষ্টা মনে হয় এখনো প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের টিচারদেরও কথা হয়নি ওভাবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না জিনিসটা আমাদের পক্ষে চলে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালায় যাব বলে আমরা মনে করছি। এখনো সেটার কোনো অগ্রগতি হচ্ছে না, সো এখন তো জিনিসটাকে আরেকটু কঠোরভাবেই নেওয়া দরকার। সো এই কারণেই এখন আমরা যমুনার সামনে অবস্থান করছি। আমাদের মূলত তিনটা দাবি। তিনটা দাবির প্রথম দাবিটি হচ্ছে আমাদের হল যেহেতু নেই, ছেলেদের হল নেই, যেহেতু হলটাকে পুনরুদ্ধার করা হচ্ছে না, সেজন্য ছেলেদের জন্য একটা ছেলেদের বা মেয়েদের জন্য একটা আবাসন ভাতার ব্যবস্থা করা। সেকেন্ড হচ্ছে আমাদের যে বাজেট, সেই বাজেটটাকে পুরোপুরিভাবে কাটছাট না করে যতখানি ইউজিসি থেকে আমাদের জন্য বরাদ্দ হচ্ছে সেটাকে আমাদেরকে প্রোভাইড করা। এবং থার্ড হচ্ছে আমাদের যে সেকেন্ড ক্যাম্পাসের কাজ শুরু হচ্ছে সেই সেকেন্ড ক্যাম্পাসের কাজটাকে যেন আরেকটু শক্তভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। বৈষম্য থেকেই আসছে, আমরা জগন্নাথের আর তারা হচ্ছে এনসিপি থেকে আসছে বা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে আসছে, এজন্য হয়তো সেই বৈষম্যটা দেখা যায়। এখন এটার মেইন কারণ তো আমরা নিজেরাও বলতে পারছি না। এখনকার রিয়াকশন দেখে তো তাই লাগছে, অবহেলা করাই হচ্ছে।
চলছে যে কোনো আশা নেই। এখন তারা কিছুক্ষণের মধ্যে 5:30টায় সম্ভবত আমাদের কিছু একটা হলেও আশ্বাস কিছু জানাবে, তো আমরা সেটার অপেক্ষাই করছি কি জানায়। আর যদি আমাদের আশানুরূপ না হয় তাহলে আমরা এখানে ছাড়ছি না, আমরা এখানে অবস্থান করব।
দেখা যাক। খুবই দুঃখজনক অবস্থা। তারা যদি কথা বুঝতো তাহলে তো আমাদের শিক্ষকরা, সম্মানীয় শিক্ষকরা তাদের সম্মানহানি হতো না। আমাদের শিক্ষার্থীদের গায়ে হাত দিয়েছে, আমাদের শিক্ষকদের গায়ে হাত দেওয়ার স্পর্ধা করেছে। সেখানে আমরা মানে এর চেয়ে দুঃখ নিয়ে জগন্নাথে আমরা হয়তো আজকে আন্দোলনের দাবি মেনে নিতেও পারে, নাও নিতে পারে, তারা কি করবে আমরা দেখবো। কিন্তু এই যে আমরা একটা শিক্ষা পেলাম যে আমরা যখন দাবি জানাই তখন আমাদের উপর এই ধরনের আচরণ করা হয়। আমাদের কোনো শিক্ষার্থীর হাতে কোনো অস্ত্র, কোনো কিছু কি ছিল? আমরা কোনো সংগঠন থেকে এসেছি না, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা সাধারণভাবে আমাদের দাবি নিয়ে এসেছি। আর এই দাবি কিন্তু আজকেরও না, এই দাবি বহু আগের, 14 সাল থেকে এই আন্দোলন চলছে, 16 সালে। অনেকে বিরক্ত যে কেন সবাই এত আন্দোলন করছে, এই আন্দোলন ওই আন্দোলন, কিন্তু আমাদের এই আন্দোলনটা সেই ভিন্ন প্রেক্ষাপট, কারণ আমাদের অনেক আগের আন্দোলন। আর আমাদের এই সরকারের প্রতি স্বাভাবিকভাবেই ছাত্রদের বেশি আশা।
বন্ধ করা যাবে না,
কারণ এখন দেশে যা চলছে সবাই সিন্ডিকেট অবস্থা। এখন সিন্ডিকেট বিশ্ববিদ্যালয় তৈরি হয়ে যাচ্ছে, আমার মনে হচ্ছে তারাই রাষ্ট্র চালাবে, তো এটা তো ঠিক না। আমরাও জুলাই আন্দোলনে আমরাও সৈনিক, আমাদের বিশ্ববিদ্যালয় থেকে মারা গিয়েছে। আমি নির্দিষ্ট কোনো বিশ্ববিদ্যালয়ের পক্ষে বিপক্ষে কোনো কথা বলবো না, কারণ আমি এসেছি আমার দাবি নিয়ে। কিন্তু তারা যে ধরনের আচরণ গতকালকে থেকে ফেসবুকে করছে, এটা একদমই আশা করা যায় না। কারণ তাদের উচিত ছিল আমাদের পাশে দাঁড়ানো, কারণ আমরাও শিক্ষার্থী, আমাদের দুঃখ তারা বোঝা উচিত ছিল। হয়তো তারা হল আছে, তাদের এখন অন্যরকম মর্যাদা, এই জন্য আমাদের দুঃখ বোঝার চেষ্টা করছে না। কিন্তু একজন জগন্নাথের স্টুডেন্ট হয়ে আমাদের আসলে কতটা মানে আমরা মানবেতর জীবনযাপন করছি যে আমাদের যারা কালকে রাতে এখানে শুয়েছে তারা মনে করেছেন এতটাই মানে মাথার উপর ছাদ নেই, আমাদের কেন এখানে ঘুমাতে হবে, কেন আমাদের বাবা মাকে এখানে ঘুমানোর জন্য পাঠিয়েছে? তা কখনোই না। আমাদের তো অনেক প্রশ্ন সারাদিন ধরে করছেন, কিন্তু আমাদের প্রশ্ন একবার আপনারা মিডিয়ায় আমাদের প্রশ্ন শুনতে চেয়েছেন, আমাদের আসলে কি প্রশ্ন? আমাদের প্রশ্ন, জগন্নাথ কেন অবহেলিত, কেন আমার বিশ্ববিদ্যালয়ে হল নেই, কেন আমার বিশ্ববিদ্যালয় এত অবহেলিত, আমার বিশ্ববিদ্যালয় আমরা কেন অন্য বিশ্ববিদ্যালয়ে তো কোনো শিক্ষার্থী এসব হল চাই হল চাই করছে না, কেন জগন্নাথের শিক্ষার্থীদের কেন হল চাই হল চাই আন্দোলন করতে হবে? এটা আপনারা উত্তর দেন। আমরা এখানে আছি, আমাদের কর্মসূচি, আমরা এখানে অবস্থান করব। আমরা কোনো মারামারি হানাহানির মধ্যে নেই, আমাদের কারো কাছে কোনো পিস্তল নেই, কারো কাছে কোনো বোমা গ্রেনেড কিচ্ছু নেই। এই নিরস্ত্র শিক্ষার্থীদের উপর তারা সাউন্ড গ্রেনেড ফেলছে, তারা কতটা মানে নির্বোধ হলে এই ধরনের কাজ করে। সরকারি এই কথাগুলাই বলে যায়। সেই দাবিতে নাহিদ স্যারের অনেক কাছেই আমি ছিলাম যখন তিনি আশ্বাসগুলো দিয়েছিলেন। তো তিনি আশ্বাস এরকম করে এরকম হাজার হাজার নাহিদ স্যার এসে মানে আমাদের আশ্বাস দেওয়া চলে যায়। তো এটা তো আসলে এবার আমরা বাস্তবায়নটাই করতে চাই যে এবার আমরা কোনো আশ্বাস না, আমাদের এবার বাস্তব প্রতিফল লাগবে। কারণ অনেক হয়েছে ভাই, আর কত ধৈর্য ধরবে, আর একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে আমরা আর কত অবহেলিত হব।